দিক দিয়ে সচ্ছল করার জন্য বা পারিবারিক সচ্ছলতার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সমস্ত কর্মকাণ্ড, যে সমস্ত সামাজিক কাজ করে, তার ভিতরে একটি কাজ হচ্ছে ছাগল বিতরণ। আজকের এই আপনাদের মাঝে ছাগল বিতরণ যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের সম্মানিত পরিচালক, সম্মানিত সভাপতি, জেলা জামাতের নেতৃবৃন্দ, থানা জামাতের নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের যে আপামর জনতা, সবার পাশে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি আছে সামাজিক কাজ। সামাজিক কাজের মাধ্যমে মানুষকে সচ্ছল করা, সামাজিক কাজের মাধ্যমে মানুষের পাশে থাকা। আমরা বলেছি জামাত ইসলামী মানে সমাজ, পারিবারিকভাবে, সামাজিকভাবে, প্রতিবেশী, গ্রাম, পাড়া মহল্লায় যে সমস্ত ভাই এবং বোন আছে তাদের আর্থিক সচ্ছলতার জন্য বিপদ আপদে এবং যে কোনো সমস্যার সমাধানের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীরা তার পাশে থাকে, এটা আমরা বলেছি। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী গোটা দেশের সকল জনগণকে নিয়েই থাকতে চায়, জনগণের মাঝে থাকতে চায়। জামাত ইসলামের একটা উদ্দেশ্য আছে ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করা, ন্যায় নীতিভিত্তিক সমাজ কায়েম করা। ন্যায় নীতিভিত্তিক সমাজ কায়েম করতে হলে জনগণকে নিয়েই করতে হবে, জনগণকে সাথে নিয়েই থাকতে হবে। জনগণের সমস্যার পাশে যদি আমরা থাকতে না পারি তাহলে জামাত ইসলামী এদেশে ইসলামী বিপ্লব করতে পারবে না। ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা, এটা জামাত পারবে না। এই জন্য জামাতের যে আর্থিক যে বাজেট আছে, বার্ষিক যে বাজেট, এই বাজেটের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে মাধ্যমে ব্যয় করা হয়। একশো টাকার মধ্যে পঁচিশ টাকা সামাজিক কাজে ব্যয় করা হয়। আর সেই সামাজিক কাজের মাধ্যমে ব্যয় করার ক্ষেত্রে আমরা যেমন সেলাই মেশিন দিয়েছি, তারপরে আমরা অনেক সময় ভ্যান দিয়েছি, রিক্সা দিয়েছি, তারপরে আমরা অনেক অনেক জায়গায় নলকূপ বসিয়ে দিয়েছি, মানুষের চিকিৎসার জন্য আমরা আর্থিকভাবে সহযোগিতা করছি। এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়ে গেছে, যারা আহত হয়েছে, তাদেরকে আমরা আর্থিক সহায়তা করেছি। সর্বশেষ আমরা বিভিন্ন জায়গায় ছাগল বিতরণ করেছি। কারণ ছাগলের যে ইয়ে প্রোডাকশনটা হয়, যদি একটি ছাগল কোনো পরিবার পুষতে পারে, ছাগলের যে দাম, বাজারে যে মূল্য, সেখানে যদি বছরে একটা দুটা বাচ্চা পায় তাহলে পারিবারিকভাবে কিন্তু সচ্ছলতা অর্জন করতে পারবে। এই জন্যে আমরা এবার প্ল্যান নিয়েছিলাম যে আমরা বিভিন্ন পরিবারের মাঝে ছাগল বিতরণ করব। তো বিভিন্ন থানায়, শুধু আমাদের এই থানা না, প্রত্যেকটা থানায় পনেরো বিশটা করে ছাগল, তা আমার মনে হচ্ছে এরকম আশি নব্বইটা ছাগল মানে বিতরণ হয়ে যাচ্ছে। এই আশি নব্বইটা ছাগল মানে একটা পরিবারকে আমরা দিচ্ছি। সেই পরিবার যদি ছাগলটা পোষে, লালন পালন করে, তার থেকে যদি আল্লাহ বরকত দেয়, তাহলে তার পারিবারিক সচ্ছলতা সে অর্জন করতে পারবে।
ইনশাআল্লাহ।
এই পারিবারিক সচ্ছলতার জন্য, আর্থিক সচ্ছলতার জন্য কিন্তু আমাদের এটা কেনা। তা আমার বিনীত অনুরোধ থাকবে, যাদের কাছে আমরা ছাগল দিচ্ছি তারা যেন আর্থিক এই অসচ্ছলতায় পড়ে ছাগল আপনার বিক্রি করে না। অনেক সময় কিন্তু এই ধরনের দুর্ঘটনা।
ঠিক।